আজ সকাল 10টা নাগাদ আসারামবাড়ী বিএসএফ সংলগ্ন এলাকায় নিখিল চন্দ্র দাসের রাবার বাগানে আগুনে ভস্মীভূত হয়। ঘটনার বিবরণে জানা যায়, বিএসএফ 17 নম্বর ব্যাটালিয়নের কর্মীরা সেখানে বিএসএফ ক্যাম্প থেকে আগুন লাগায়। জায়গা পরিষ্কার করার জন্য এই আগুনটি এসে নিখিল চন্দ্র দাসের বাগান বাড়ি পুড়ে ছাই করে দেয়।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
বিএসএফ এর এখানে 70 নম্বর ব্যাটালিয়ন, তার সঙ্গে আমার এই বাগানটা, আমার বাগানটা গতবারও এমনভাবে আগুন দিছে, আগুন হয়ে ঢুকছে, এরপরে সব ইয়ে করে নিবানো হয়েছে। এবারও কয়েকদিন আগে আবার আগুন দিছে, এরপরে জানানো হয়েছে, তাড়াতাড়ি আয়া ধরো কিছু নিবানো হয়েছে। ওখানে আবার আজকে আগুন দেওয়া হয়েছে, দিয়া একবারে বাতাসে পুরো আয়া আমার বাগানের প্রায় 50টা গাছের মতো সব পুইয়া ইয়ে করে লেগেছে।
তারা আয়া নিভাইছে নি আগুন?
ফায়ার সার্ভিস পাওয়া যায়, ফায়ার সার্ভিস আয়া ওখানে জল টল দিয়া এদিকে নিভাইছে, গাছ সব নষ্ট করে লেগেছে।
বিএসএফ বিএসএফ।
বিএসএফ আগেও একবার কোয়া হয়েছে বিএসএফ, তারপরে কয়েকজন আয়া ইয়ে করছিল, কিন্তু আজকে তো লাগাইয়া দিয়া পরে আর।
ওই তো আসামবাড়িতে এই তো বাগান পুড়ছে, আমরা খবর পাইছি, তাই আইসি আমরা দেখছি মোটামুটি গেছে 40-50টা গাছ নষ্ট হয়ে গেছে।
এটা কেমনে আগুনটা লাগছে?
আগুনটা তো কেমনে লাগছে এখন তো বোঝা যাইতেছে না। এটা আমরা তো আইসি পরে তো মোটামুটি আমরা তো এটা জানি না কেমনে লাগছে।
Bureau report, Tripura News 8।